আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো ইলিশ মাছের লেজ দিয়ে লাউ পাতা ভর্তা। আর এর জন্য এখানে আমি কিছু লেজ নিয়ে নিয়েছি ইলিশ মাছের, আর কিছু লাউ পাতা নিয়ে নিয়েছি, আর এগুলো ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এই তো এখানে যে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে পেঁয়াজ, রসুন আর মরিচ কুচি দিয়ে এগুলো একটু ভেজে নেব। আর দিয়ে দেব কিছুটা পেঁয়াজের কালি। আর এরপরে যে দিয়ে দিয়েছি এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা এই যে কষানো হয়ে গেছে, এখন এই যে লেজগুলো দিয়ে দেব মশলার ভিতরে। আর তো মাছের লেজাগুলো একদম এই যে ভেঙে দেব এখন, একটু খুন্তি দিয়ে একটু লাড়াচাড়া দিলেই ভেঙে যাবে। রান্না হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে এগুলো। আর উপর দিয়ে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা। আর ইলিশ মাছের লেজটা একদম ভাজা ভাজা করে নেব। আর এখন এই যে হয়ে গেছে ইলিশ মাছের লেজটা রান্না। আর এখন এই যে লাউ পাতার ভিতরে দিয়ে দেব ইলিশ মাছের লেজ ভর্তাটা। লাউ পাতার ভিতর দিয়ে এইভাবে একটু ভাজ করে নেব লাউ পাতাটা। আর এইভাবে এই সবগুলো বানিয়ে নেব।
বানানো হয়ে গেছে সবগুলোই। আর এগুলো এখন ভেজে নেবো। আর এখন দিয়ে দিয়েছি চুলায় কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলেই যে লাউ পাতাগুলো দিয়ে দেব সবগুলোই ভর্তাগুলো। আর এগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, কিছুক্ষণ রান্না করব। চুলার আঁচটা একদম কমিয়ে দেব যাতে পাতাটা একদম সিদ্ধ হয়ে যায় লাউ পাতাটা। এই তো এই যে লাউ পাতাটা কিন্তু একদম নরম হয়ে গেছে এখন। আর এখন উল্টিয়ে দেব, দোনো পিটি হয়ে গেছে। আর এই তো ভর্তাটা হয়ে গেছে, আর পাতাগুলো একদম নরম হয়ে গেছে। আর এই ভর্তাটা এইভাবে বানালে খেতেও খুবই ভালো লাগে। ভর্তাটা ইলিশ মাছের ভর্তা তো এমনিই খেতে খুবই ভালো লাগে, আর তারপর যদি লাউ পাতা দিয়ে এইভাবে বানাই তাহলে খেতে খুবই ভালো লাগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।